এই হলো আমার আম গাছ। আম গাছ এখন হয়ে গেছে করলা গাছ। হ্যাঁ, বাইতে বাইতে পুরোটা শুধু বাইতেছে আস্তে আস্তে। খালি দু তিনটা করলা হয়েছে অলরেডি, ছিঁড়ে নিয়ে গেছি। হ্যাঁ, আরো ছোট ছোট হইতেছে এখন আবার। নিজে লাগাইছি করে পেঁপে গাছ। মাশাআল্লাহ, অনেক মোটা হয়েছে গাছটা আস্তে আস্তে, কলম কাটা গাছ ছাদের উপরে। এটা কি গাছ জানি না, এটা হয়েছে লাগে, হয়তো থাক, গাছ দেখতে সুন্দর লাগে, ফল হোক আর না হোক। আর এই একটা জাম গাছ, আমার আম গাছ ছাড়া যেতেছে, জাম গাছ একটা একটা একলাই হয়েছে। এত বড় হইতেছে যে আমার আম গাছই বড়, আম গাছ থেকে বেশি বড় হইতেছে এটা। খেজুর গাছ, এটা পুঁই শাক গাছ, আর এই হলো আমার পেয়ারা গাছ। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। ছোট্ট একটা পিচ্ছি দাঁড়া চারা হয়েছিল, এখান থেকে আস্তে আস্তে হইতে হইতে এত বড় এক বছরের মধ্যে।